বাইরে নবীর যখন দাঁত মোবারকটা শহীদ হইয়া গেছে, ওই পাগলা ইয়েমেনের মধ্যে বসবাস করে। কে জানি ডাক দিয়া কয়, পাগলা রে, ও পাগলা, তুই যারে ভালোবাসস তিনি নূরে মুহাম্মদ আজকে উহুদের ময়দানে কাফেরের আঘাতে একটা দাঁত শহীদ কইরা ফেলাইছে। ও পাগলা, তুই কারে ভালোবাসস? তুই যদি ভালোবাসস তোর পাগলার প্রমাণটা তুই আজকে উহুদের ময়দানে দিয়া দিবি। জোরে কোন সুবহানাল্লাহ। আরে আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওইরা যাইতে সারোয়ারের জীবন বাধ্য। কথা কোন ঠিক কিনা? সব ক্ষমতার প্রতিপাদ্য হামেশা গায়, আরে সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়। আল্লাহ রাত হইলে ডরায়, রাত হইলে ডর বয়স কহলে বইলা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে সোরে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। বাজানা, আমরা আল্লাহর সৃষ্টি, যেই কোনো মুহূর্তে যদি স্রষ্টায় ডাক দেয় চলে যেতে হবে। যেহেতু কুল্লু নাফসিন যায়কাতুল, জোরে বলেন না, কুল্লু নাফসিন যায়কাতুল। মরার আগে কিন্তু আরো একবার মরতে হবে, কথা কোন ঠিক কিনা? মরার আগে যদি না মররে মুসলমান, মরার মর্ম বোঝা যায়। জোরে বলেন না, মরার মর্ম বোঝা। হে আমার জ্ঞানী গুণী শিক্ষিত বাবারা, সরাসরি চলে যাচ্ছি নবীর একজন পাগলার কাছে। কার কাছে? জোরে বলেন না, কার কাছে? যেহেতু আজকের মাহফিলটা কিন্তু আর এক পাগলার, কথা কয় না, কথা কয় না। আর এক আজকের মাহফিলটা হলো এক পাগলা, কথা কয় আর এক পাগলা, পাগলা পাগলা মিল না হইলে আলোচনা হবে। ওরে পাগল বলে বাতি জ্বলে, মুন্সি মলে জ্বলে না রে, আরে মুন্সি মলে জ্বলে না। পাগলার ভিতরে খোদাই আছে, কানার দলে দেখে না। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নবীর একজন পাগলা জীবনে নবীরে দেখে না, একমাত্র মার সেবা করে নবীর একজন পাগলা, নাম হইল ওয়াজ করুনি। আপনারা অনেকে জানেন, কথা কন ঠিক কিনা? ওই ওয়াজ করুনি জীবন নবীরে দেখে না, কিন্তু নবীরে না দেখা রে এমন পাগল হইছে, নবীর জন্য দেওয়ানা হইয়া গেল। জোরে সোরে কোন সুবহানাল্লাহ।
নবীর যখন উহুদের ময়দান কায়েম হইয়া গেছে, কে জানি ডাক দে কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ।
নবীর যখন উহুদের ময়দান কায়েম হয়ে গেছে, কে জানি ডাক দে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ।
উহুদের জমিনে নবীরে বলে কতল কইরা ফালাইছে, নাউজুবিল্লাহ কন্যা।
উহুদের জমিনে নবীরে বলে কতল কইরা ফালাইছে। নাউজুবিল্লাহ কন্যা, আরো জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আরো জোরে সোরে কন্যা নাউজুবিল্লাহ। একটা মিথ্যা অপবাদ দিয়া মুসলমান ইমান দুর্বল করার জন্য পরিকল্পনা করছে।
একটা মিথ্যা অপবাদ দিয়া মুসলমান ঈমান দুর্বল করার জন্য পরিকল্পনা করছে।
জানতাম চাই আল্লাহ জানেনি, জোরে বলেন না আল্লাহ জানেনি।
জানতাম চাই আল্লাহ জানেনি, জোরে বলেন না আল্লাহ জানেনি।
নবী যখন এই কথাটা যখন কানে চলে আসলো, দয়াল নবী বিবির ছাড়ে চলিয়া গেল উহুদের ময়দানে।
নবী যখন এই কথাটা যখন কানে চলে আসলো, দয়াল নবী বিবির ছাড়ে চলিয়া গেল উহুদের ময়দানে।
অনেক লম্বা ঘটনা।
অনেক লম্বা ঘটনা।
সর্বশেষ দয়াল নবীজি উহুদের ময়দানে যখন চলিয়া গেল, বিদুর্বীর আঘাতে একটা দাঁত দন্ত মোবারক শহীদ হইয়া গেল।
সর্বশেষ দয়াল নবীজি উহুদের ময়দানে যখন চলিয়া গেল, বিদুর্বীর আঘাতে একটা দাঁত দন্ত মোবারক শহীদ হইয়া গেল।
জোরে কন্যা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জোরে কন্যা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জোরে কন সুবহানাল্লাহ। বাইরে
বাইরে
নবীর যখন দাঁত মোবারকটা শহীদ হইয়া গেছে, ওই পাগলা ইয়েমেনের মধ্যে বসবাস করে।
নবীর যখন দাঁত মোবারকটা শহীদ হইয়া গেছে, ওই পাগলা ইয়েমেনের মধ্যে বসবাস করে।
কে জানি ডাক দিয়া কয়, পাগলা রে, ও পাগলা, তুই যারে ভালোবাসস তিনি নূরে মুহাম্মদ।
কে জানি ডাক দিয়া কয়, পাগলা রে, ও পাগলা, তুই ভালোবাসো, তিনি নূরে মুহাম্মদ।
আজকে উহুদের ময়দানে কাফেরের আঘাতে একটা দাঁত শহীদ কইরা ফেলাইছে।
আজকে উহুদের ময়দানে কাফেরের আঘাতে একটা দাঁত শহীদ করে ফেলাইছে।
ও পাগলা, তুই কারে ভালোবাসস?
ও পাগলা, তুই কারে ভালোবাসো?
তুই যদি ভালোবাসস তোর পাগলার প্রমাণটা তুই আজকে উহুদের ময়দানে দিয়া দিবি।
তুই যদি ভালোবাসো তোর পাগলা প্রমাণটা তুই আজকে উহুদের ময়দানে দিয়া দিবি।
জোরে কোন সুবহানাল্লাহ। এই কণ্ঠটা ওয়াজকরণীর কানের মধ্যে চলে আসলো।
এই কণ্ঠটা ওয়াজকরণের কানের মধ্যে চলে আসলো।
হায় রে, কোন বেঈমান রে আমার নবীর দন্ত মোবারক শহীদ কইরা দিছে।
হায় রে, কোন বেঈমান রে আমার নবীর দন্ত মোবারক শহীদ কইরা দিছে।
প্রথম একটা দাঁত ভাঙছে।
প্রথমে একটা দাঁত ভাঙছে।
ওয়াজকরণী মনে মনে কইতে আছে, নবীর যদি এই দাঁতটা না ভাঙে, অন্য যদি দাঁত ভাঙে আমি কেমনে জানি?
অস্করণী মনে মনে কইতে আছে, নবীর যদি এই দাঁতটা না ভাঙে অন্য যদি দাঁত ভাঙে আমি কেমনে জানি?
এই জন্য ঠাস ঠাস করিয়া 32টা দাঁত ফালাইয়া দিছে।
এই জন্য ঠাস ঠাস করিয়া 32টা দাঁত ফালাইয়া দিছে।
আরো জোরে শুরু করলে সুবহানাল্লাহ। ও নবীর প্রেমিকেরা, আরে দিশা হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা, আরে দিশা হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে কি আল্লাহু আকবার কইতেন না? আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরো মহাব্বত বলেন না ইয়া হাবিবাল্লাহ। ওয়াজা পাগলা 32টা দাঁত ফালাইয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি উহুদের ময়দান কমপ্লিট করার পরে বাসার মধ্যে চলে আসলো। অনেক লম্বা ঘটনা শর্ট করে বলতে আছে। সর্বশেষ নবীজি আর মাত্র 7 দিন বাকি আছে।
আর মাত্র 7 দিন বাকি আছে, এই 7 দিন পরে আমার দয়াল নবী দুনিয়ার থেকে চলে যাবে, এমন ইনফরমেশন আল্লাহ নবীরে দিয়া দিছে।
এই 7 দিন পরে আমার দয়াল নবী দুনিয়ার থেকে চলে যাবে, এমন ইনফরমেশন আল্লাহ নবীরে দিয়া দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে সরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
জোরে বল না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বল না ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী যখন এই ইনফরমেশন পাইল, আমার নবী ইসলামের চতুর্থ খলিফা শেরে খোদা হযরতে আলী, কি নাম?
আমার নবী যখন এই ইনফরমেশন পাইল, আমার নবী ইসলামের চতুর্থ খলিফা শেরে খোদা হযরতে আলী, কি নাম?
জোরে বলেন না কি নাম?
জোরে বলেন না কি নাম?
আমার নবী একটা ডাক দিয়া কয়, আলী রে, ও আলী, তোমার কাছে আমি একটা ওসিয়ত কইরা যাইতে আছি।
আমার নবী একটা ডাক দিয়া কয়, আলী রে, ও আলী, তোমার কাছে আমি একটা ওসিয়ত কইরা যাইতে আছি।
আলী রে, আমার উহুদের ময়দানে যেই জুব্বাটা পরিয়া আমার দন্ত মুবারক শহীদ করছে, এই জুব্বাটা রক্ত মুবারক খোলা জুব্বা এখনো আমার কাছে আছে।
আলী রে, আমার উহুদের ময়দানে যে জুব্বাটা পরিয়া আমার দন্ত মুবারক শহীদ করছে, এই জুব্বাটা রক্ত মুবারক খোলা জুব্বা এখনো আমার কাছে আছে।
আলী রে, আমার এন্তেকালের এক সপ্তাহ পরে ইয়ামিন শহরের মধ্যে এক জঙ্গলের মধ্যে আমার একটা পাগল বসবাস করে।
আলী রে, আমার ইন্তেকালের এক সপ্তাহ পরে ইয়ামিন শহরের মধ্যে এক জঙ্গলের মধ্যে আমার একটা পাগল বসবাস করে।
আলী রে, ও আলী, এই পাগলের কাছে যাইয়া আমার জুব্বাটা তুই আলী দিয়া দিবি।
আলী রে, ও আলী, এই পাগলের কাছে যাইয়া আমার জুব্বাটা তুই আলী দিয়া দিবি।
জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী এই ঘোষণাটা শুনিয়া এক সপ্তাহ পরে যখন নবী দুনিয়ার জমিন থেকে চলিয়া গেলেন, এক সপ্তাহ পরে হযরত আলী উট লইয়া রওনা দিল ইয়ামেনের উদ্দেশ্যে।
হযরত আলী এই ঘোষণাটা শুনিয়া এক সপ্তাহ পরে যখন নবী দুনিয়ার জমিন থেকে চলিয়া গেলেন, এক সপ্তাহ পরে হযরত আলী উট লইয়া রওনা দিল ইয়ামেনের উদ্দেশ্যে।
ইয়ামেনে যাইয়া দেখতে আছে বিশাল একটা জঙ্গলের মধ্যে কিছু পাগল দেখা যায়।
ইয়ামেনে যাইয়া দেখতে আছে বিশাল একটা জঙ্গলের মধ্যে কিছু পাগল দেখা যায়।
কি দেখা যায়?
কি দেখা যায়?
জোরে বলেন না কি দেখা যায়?
জোরে বলেন না কি দেখা যায়?
আলী একটা ডাক দিয়া কয়, পাগলা রে, এই শহরের মধ্যে ওয়াজকরণী নামক কোনো পাগল আসেনি।
আলী একটা ডাক দিয়া কয়, পাগলা রে, এই শহরের মধ্যে ওয়াজকরণী নামক কোন পাগল আসেনি।
পাগলারা ডাক দিয়া কয়, ও মদিনাবাসী, আপনি কোথায় থেকে আসেন জানি না, তবে এমন কোন লোক দেখি না, তবে একটা লোক দেখছি রে, তার নাম হলো ওয়াজ্জা পাগলা।
পাগলারা ডাক দিয়া কয়, ও মদিনাবাসী, আপনি কোথায় থেকে আসেন জানি না, তবে এমন কোন লোক দেখি না, তবে একটা লোক দেখছি রে, তার নাম হলো ওয়াজ্জা পাগলা।
কি নাম?
কি নাম?
জোরে বলেন না কি নাম?
জোরে বলেন না কি নাম?
ওই শুদ্ধ ভাষায় আসলো ওয়াজকরণী, ওই সময়ের মানুষ জানে তারে ওয়াজ্জা পাগলা হিসাবে, ঠিক কিনা বলেন?
ওই শুদ্ধ ভাষায় আসলো ওয়াজকরণী, ওই সময়ের মানুষ জানে তারে ওয়াজ্জা পাগলা হিসাবে, ঠিক কিনা বলেন?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
ওই পাগলারা ডাক দিয়া কয়, আলী রে, এই ওয়াজ্জা পাগলা নামক একটা আছে, ওই জঙ্গলে বসবাস করে, এখনো শুধু কানতে আছে, তুমি সেখানে চলিয়া যাও।
ওই পাগলারা ডাক দিয়া কয়, আলী রে, এই ওয়াজ্জা পাগলা নামক একটা আছে, ওই জঙ্গলে বসবাস করে, এখনো শুধু কাঁদতে আছে, তুমি সেখানে চলিয়া যাও।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
হযরত আলী সেখানে যাইয়া দেখতে আছে ওয়াজ্জা পাগলা কানতে আছে।
হযরত আলী সেখানে যাইয়া দেখতে আছে ওয়াজ্জা পাগলা কাঁদতে আছে।
আলী এখনো জানে না এটা জানে পাগল।
আলী এখনো জানে না এটা জানে পাগল।
ডাক দিয়া কয়, আপনি কে?
ডাক দিয়া কয়, আপনি কে?
আমি এখানের পাগল।
আমি এখানের পাগল।
তা আপনার নাম কি? আমার নাম ওয়াজ্জা।
আপনার নাম কি? আমার নাম ওয়াজ্জা।
আলী কইতে আছে এই পাগলের কথা হে না আমার দয়াল কইছে।
আলী কইতে আছে এই পাগলের কথা হে না আমার দয়াল কইছে।
জোরে কোন সুবহানাল্লাহ। আরো মহব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আরো মহব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আলী একটা ডাক দিয়া কয়, ওয়াজ করুনি রে, আমি মদিনার থেকে আসছি।
আলী একটা ডাক দিয়া কয়, ওয়াজ করুনি রে, আমি মদিনার থেকে আসছি।
ওয়াজ করনি কয়, ও আলী, তুমি যে নবীর জামাতা আমি জানি, তুমি যে মদিনার থেকে আসতে আসো আমি জানি।
ওয়াজ করনি, ও আলী, তুমি যে নবীর জামাতা আমি জানি, তুমি যে মদিনার থেকে আসতে আসো আমি জানি।
জোরে সরে কোন সুবহানাল্লাহ।
জোরে জোরে সুবহানাল্লাহ।
পাগলা একটা ডাক দিয়া কয়, আলী রে, আমার দয়ালের কি খবর রে আলী?
দিয়া কয়, আলী রে, আমার দয়ালের কি খবর রে আলী?
পাগল কিন্তু এখনো জানে না নবী যে দুনিয়াতে নাই।
পাগল কিন্তু এখনো জানে না নবী যে দুনিয়াতে নাই।
আলী রে, কি আমার দয়ালের কি খবর রে আলী?
আলী রে, কি আমার দয়ালের কি খবর রে আলী?
এই বস্তার মধ্যে আমার দুঃখনী মেয়া আছে রে, এই বস্তাটা সারিয়া আমি আমার নবীর সাথে দেখা করতাম পারি না রে।
এই বস্তার মধ্যে আমার দুঃখিনী মেয়া আছে রে, এই বস্তাটা সারিয়া আমি আমার নবীর সাথে দেখা করতাম পারি না রে।
ও আলী, আমি আমার মারে 24 ঘন্টা মারে ছাড়া কোথাও যাই না।
ও আলী, আমি আমার মারে 24 ঘন্টা মারে ছাড়া কোথাও যাই না।
আলী রে, বলিয়া দে, বলিয়া দে, আমার দয়ালের কি খবর আছে?
আলী রে, বলিয়া দে, বলিয়া দে, আমার দয়ালের কি খবর আছে?
হযরত আলী একটা ডাক দিয়া কয়, পাগলা রে, তোর দয়াল তো দুনিয়ার জমিনে নাই, আজকে 7 দিন হইয়া গেল দয়াল মদিনার জমিনে নাই।
হযরত আলী ডাক দিয়া কয়, পাগলা রে, তোর দয়াল তো দুনিয়ার জমিনে নাই, আজকে 7 দিন হইয়া গেল দয়াল মদিনার জমিনে নাই।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার।
পাগল রে দুইটা চোখের পানি সাইরা দিয়া কয়, ওয়াজ করনি, দুইটা চোখের পানি সাইরা দিয়া কয়, আলী রে, কি কথাটা শুনাইলি রে আলী?
পাগল রে, দুইটা চোখের পানি সাইরা দিয়া কয়, ওয়াজ করনি, দুইটা চোখের পানি সাইরা দিয়া কয়, আলী রে, কি কথাটা শুনাইলি রে আলী?
ও আলী, আমার নবী যদি দুনিয়াতে না থাকে কার জন্য রে আমি দুনিয়াতে বাঁচিয়া থাইকাম?
ও আলী, আমার নবী যদি দুনিয়াতে না থাকে কার জন্য রে আমি দুনিয়াতে বাঁচিয়া থাইকাম?
আলী রে, এখন আমার কাছে কিসের জন্য আসছো সেটা বলে দাও।
আলী রে, এখন আমার কাছে কিসের জন্য আসছো সেটা বলে দাও।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার।
হযরত আলী একটা ডাক দিয়া কয়, ওয়াজ করুনি রে, আবু বক্কর নবীর প্রথম সাহাবী ছিল, তবে আবু বক্করে কিন্তু জুব্বাটা দেয় না।
আলী একটা ডাক দিয়া কয়, ওয়াজ করনি রে, আবু বকর নবীর প্রথম সাহাবী ছিল, তবে আবু বকরে কিন্তু জুব্বাটা দেয় না।
হযরত ওমর দ্বিতীয় সাহাবী ছিল, ওমরও কিন্তু জুব্বাটা দেয় না।
হযরত ওমর দ্বিতীয় সাহাবী ছিল, ওমরও কিন্তু জুব্বাটা দেয় না।
ওয়াজ করুনি রে, তুই জানোস নি রে আমি নবীর কি হই?
ওয়াজ করনি রে, তুই জানোস নি রে আমি নবীর কি হই?
সুবহানাল্লাহ কর না, আরো জোরে শুরু কর না সুবহানাল্লাহ।
আরো জোরে সুবহানাল্লাহ।
এরে ওয়াজ করুনি, আমি নবীর একমাত্র কন্যা খাতুন জান্নাত ফাতেমার স্বামী হাসান হুসাইনের বাবা, তারপরও তোমার জন্য যেই জুব্বাটা রাখছে রে, এই জুব্বাটা আমি আলীরও দেয় না।
এরে ওয়াজ করনি, আমি নবীর একমাত্র কন্যা খাতুন জান্নাত ফাতেমার স্বামী হাসান হুসাইনের বাবা, তারপরও তোমার জন্য যে জুব্বাটা রাখছে রে, এই জুব্বাটা আমি আলীরও দেয় না।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
ওয়াজ করুনি রে,
ওয়াজ করনি রে,
তোরে আমার নবী এমন মোহাব্বত করে রে, তুই পাগল হওয়ার কারণে আমার নবী এত ভালোবাসে রে, তারপর তোর জন্য এই জুব্বাটা বরাদ্দ করে রাখছে।
তোরে আমার নবী এমন মোহাব্বত করে, তুই পাগল হওয়ার কারণে আমার নবী এত ভালোবাসে, তারপরও তোর জন্য এই জুব্বাটা বরাদ্দ করে রাখছে।
শুধু না রে, শুধু না, ও ওয়াজকরণী আমারে ওসিয়ত করে কয়, আলী রে, আমার ওয়াজকরণীর কাছে যাইয়া জুব্বাটা দিবা, জুব্বাটা দেওয়ার পরে আমার ওয়াজকরণীর বলবা আমার উম্মতের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করত।
শুধু না রে, শুধু না, ও আমার আলী রে, আমার অস্করণীর কাছে যাইয়া জুব্বাটা দিবা, জুব্বাটা দেওয়ার পরে আমার অস্করণীর বলবা আমার উম্মতের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করত।
জোরে সরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে আছে,
কিতাবের মধ্যে আছে,
2,24,000 সাহাবী আছে।
2,24,000 সাহাবী আছে।
আমার নবী কোন সাহাবীর কাছে দোয়া চায় না রে, শুধু একটা পাগলার কাছে দোয়া চাইছে।
আমার নবী কোন সাহাবীর কাছে দোয়া চায় না রে, শুধু একটা পাগলার কাছে দোয়া চাইছে।
জোরে সোরে কর সুবহানাল্লাহ, আরো জোরে কর না সুবহানাল্লাহ।
আরো জোরে বল না সুবহানাল্লাহ।
ওরে পাগল বললে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না রে, আরে মুন্সি মরলে জ্বলে না।
ওরে পাগল বললে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না রে, আরে মুন্সি মরলে জ্বলে না, আরে পাগলার ভিতরে নবী আছে, ও হাবিরা দেখে না, কথা কয় ঠিক কিনা?
আরে পাগলার ভিতরে নবী আছে, ও হাবিরা দেখে না, কথা কোন ঠিক কিনা? ওরে পাগলার ভিতরে রাসূল আছে, পাগলার ভিতরে মুর্শিদ আছে, পাগলার ভিতরে খোদা আছে, কানার দলে দেখে না।
ওরে পাগলার ভিতরে রাসূল আছে, পাগলার ভিতরে মুর্শিদ আছে, পাগলার ভিতরে খোদা আছে, কানার দলে দেখে না।
পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না রে, মুন্সি মরলে জ্বলে না।
পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না রে, মুন্সি মরলে জ্বলে না।
পাগলার ভিতরে রাসূল আছে, কানার দলে দেখে না।
পাগলার ভিতরে রাসূল আছে, কানার দলে দেখে না।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াজকরুনি পাগলা এরপরও কিন্তু জুব্বাটা নেয় না।
ওয়াজকরুনি পাগলা এরপরও কিন্তু জুব্বাটা নেয় না।
ওয়াজকরুনির পাগলার কাছে ওই যে বস্তা, বস্তার ভিতরে কে আছে?
ওয়াজকরুনি পাগলার কাছে ওই যে বস্তা, বস্তার ভিতরে কে আছে?
জোরে বলেন না কে?
জোরে বলেন না কে?
আরে জোরে বলতে হবে কে?
আরে জোরে বলতে হবে কে?
মার্ডারের দিছে আলীর কাছে।
মার্ডারের দিছে আলীর কাছে।
আলী কিন্তু জানে না এটার ভিতরে জানি মা আছে।
আলী কিন্তু জানে না এটার ভিতরে জানি মা আছে।
কয় বস্তাটা রাখেন।
কয় বস্তাটা রাখেন।
একবার সেজদাতে গেল, সেজদাতে যাইয়া আল্লাহর কাছে একটা ওসিয়ত করতে আছে, ও আমার আল্লাহ, আমার দয়াল নবীর গুনাহগার উম্মতের 16 আনা গুনাহ মাফ না করলে আমি ওয়াজ্জা পাগলা আজকে সেজদা থেকে মাথা উঠাইতাম না।
একবার সেজদাতে গেল, সেজদাতে যাইয়া আল্লাহর কাছে একটা ওসিয়ত করতে আছে, ও আমার আমার দয়াল নবীর গুনাহগার উম্মতের 16 আনা গুনাহ মাফ না করলে আমি ওয়াজ্জা পাগলা আজকে সেজদা থেকে মাথা উঠাইতাম না।
আল্লাহু আকবার। ওয়াজকরুনি পাগলা রে, একবার যখন সেজদা দিছে আল্লাহ কয় সেজদা উঠাইতাম না, সেজদা উঠাইতাম না।
ওয়াজকরুনি পাগলা রে, একবার যখন সেজদা দিছে আল্লাহ কয় সেজদা উঠাইতাম না, সেজদা উঠাইতাম না।
কেন উঠাইতাম না?
কেন উঠাইতাম না?
আমার নবীর উম্মতের 16 আনা গুনাহ মাফ না করলে আমি সেজদা উঠাইতাম না।
আমার নবীর উম্মতের 16 আনা গুনাহ মাফ না করলে আমি সেজদা উঠাইতাম না।
জোরে সরে কোন সুবহানাল্লাহ।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
কিতাব সাক্ষী দেয় 12 আনা গুনাহ মাফ কইরা লাইছে।
কিতাব সাক্ষী দেয় 12 আনা গুনাহ মাফ কইরা লাইছে।
আল্লাহু আকবার কর না, আরো জোরে সরে কোন আল্লাহু আকবার।
আরো জোরে শুনবেন আল্লাহু আকবার।
এদিক দিয়া আল্লাহ গুনাহ মাফ করে, ওই দিক দিয়া হযরত আলী ডুবতে ডুবতে কোমর পর্যন্ত মাটির নিচে ডুইবা গেছে।
এদিক দিয়া আল্লাহ গুনাহ মাফ করে, ওই দিক দিয়া হযরত আলী ডুবতে ডুবতে কোমর পর্যন্ত মাটির নিচে ডুইবা গেছে।
সুবহানাল্লাহ। আবার আল্লাহ ডাক দিয়া কয় ওয়াজকরুনি রে, আর গুনাহ মাফ চাইস না, আর যদি গুনাহ মাফ চাস ইসলামের চতুর্থ খলিফা মাটির নিচে ডুবিয়া যাইতাছে রে, ও ওয়াজকরুনি সাইরানা গুনাহ আমি আমার উম্মতের জন্য রাইখা দিলাম।
আবার আল্লাহ ডাক দিয়া কয় ওয়াজকরুনি রে, আর গুনাহ মাফ আর যদি গুনাহ মাফ চাস, ইসলামের চতুর্থ খলিফা মাটির নিচে ডুবিয়া যাইতাছে রে, ও ওয়াজকরুনি চাইরা না গুনাহ আমি আমার উম্মতের জন্য রাইখা দিলাম।
আল্লাহু আকবার।